What's up guys, welcome to back another brand new video. আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো অনেকে প্রশ্ন করে যে ভাই ভিজিট ভিসা আসলে কি আমরা কি কাজ করতে পারবো বা অন্য কোনো দেশে যাইতে পারবো বা ভিজিট ভিসা আসলে কি, এইগুলা নিয়ে আজকে ভিডিও করব। আর আশা করি আপনারা যারা অনেক প্রশ্ন করছেন তাদেরও অনেক উত্তর দিয়ে দিব। আর চলেন তার আগে একটু একটা জায়গাতে ঘুরে আসি, তারপর এসে আপনাদের সাথে শেয়ার করবো যে আসলে ঘটনা কি, প্রমাণ সহ দেখিয়ে দিব যে কি আসলে বিষয়, সব কিছু আপনারা জানতে পারবেন। তো সম্পূর্ণ ভিডিও দেখবেন, আর যারা নতুন প্লিজ সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন। তো সুইডেনে যদি আপনি আসেন তাহলে বাস আর ট্রেন চড়তে হতে আপনার জীবন ধ্বংস হয়ে যায়, কারণ এখানে বাস ট্রেন ছাড়া আর সহজ কোনো মাধ্যম নাই যে চলার মতো। সহজে গাড়ি একটা কিনলে ধরেন অনেক টাকার প্রয়োজন, অনেক টাকা চলে যায়, বা গাড়ির জন্য লাইসেন্স বা সব কিছু মিলে। কিন্তু সাধারণভাবে ধরেন বেশিরভাগ মানুষ বাস ট্রেন চলে। আর আর প্রতিটা জায়গায় এখানে প্রতিটা জায়গায় প্রতিটা আপনি যে কোনো জায়গায় থাকেন এখানে এরকম বাসে বাস স্টপেজ থাকবে, ট্রেন স্টেশন থাকবে, সব কিছু আর কি সুবিধা করে রাখছে। আর সুইডেনের সব কিছু এক্সপেন্সিভ, তবে গাড়িটা আরও বেশি এক্সপেন্সিভ। একটা গাড়ি লাইসেন্স থেকে শুরু করে গাড়ির ইন্স্যুরেন্স সব কিছু মিলে অনেক টাকা চলে যায় মাসে। বেশি ভালো লাগবে আপনার যেটা টাইমলি বাস আসবে, ট্রেন আসবে, সব কিছু টাইমলি আসবে। এই দেখেন এখন তো এই এইরকম আগে একটা এরকম তো টাইমলি বাস আসে, টাইমলি বাস চলে আসে। অলরেডি আমার বাস চলে আসছে। তো বর্তমানে আমি চলে আসছি কুনস্কুরপাতে, যে জায়গাতে সুইডেনের সবচেয়ে বড় একটা ব্র্যান্ড ইকিয়া বলে বা আইকিয়া বলে বা যে যে এরকম বলে একে, তো ওই জায়গাতে চলে আসছি। আর এইটা হলো সুইডেনের আর কি একটা ব্র্যান্ড, যেটা এটা অনেক বড় একটা ব্র্যান্ড, যেটা europe এর বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেশে কিন্তু আছে। দেখেন ওইটা এটা ঠিক ওই রকম এই সম্পূর্ণ এরিয়া জুড়ে এই ইকিয়া বা আইকিয়া বলে, যে যেরকম অনেকে অনেকভাবে বলে। তো এটা europe এর বিভিন্ন দেশে আছে, এমন না শুধু যেন এইটা মূলত সুইডেনের একটা সবচেয়ে বড় ব্র্যান্ড। এটা ফার্নিচার বা বা ঘরের জিনিসপত্রের একটা ব্র্যান্ড।
বাহিরে কিছু ডিসপ্লে রাখছে, এখানে এরকম জিনিসগুলো আপনারা কিনতে পারবে এইখানে যদি আসেন। আর এখানে জিনিসগুলো অনেক সস্তা। এখানে আসলে এমন কোনো জিনিস পাইবেন না, এরকম কিছু নাই যে এমন কোনো জিনিস পাইবেন না, এমন সব জিনিস এখানে কিনতে পাওয়া যায়, ছোটো বড় অনেক জিনিস পাওয়া যায়। তো আমার বাসার জন্য কিছু জিনিসের প্রয়োজন ছিল, তাই কিনলাম, কিনে বের হয়ে গেছি। আর আজকের মূল বিষয় হলো visit visa. ভিজিট ভিসা আসলে আপনি কি এখানে কাজ করতে পারবেন? ভিজিট ভিসা আসলে কি, অনেকে সেম প্রশ্ন করছে, অনেক অনেকে সেম প্রশ্ন করছে। তো আজকে আপনার সাথে এই জিনিসটা ক্লিয়ার করবো যে ভিজিট ভিসা আসলে কি আপনি কাজ করতে পারবেন, কি করতে পারবেন না করতে পারবেন, সব বিষয়ে আপনি জানতে পারবেন। তো যারা বক্সে কমেন্ট করলে আগে এগুলা সব কিছু উত্তর দেওয়া যায় না, সব কিছু বলা যায় না কমেন্ট বক্সে লেখে বা জিও করে। তো যারা জানতে চায় বা যারা জানার ইচ্ছা আছে, অনেক কমেন্ট করছেন, তাদের আসলে এই ভিডিওটা কাজে আসবে। আর যারা নতুন দেখতেছেন আমার চ্যানেল, অবশ্যই সাবস্ক্রাইব করবেন, সাথে থাকবেন আর সাপোর্ট করার চেষ্টা করবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করছেন, অলরেডি আমার পাশে আছেন, অলরেডি আমার চ্যানেলটিকে সাপোর্ট করছেন, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আসলে ভিজিট ভিসা কি? ভিজিট ভিসা হলো যে আপনার ফ্রেন্ড ফ্যামিলি বা তাদের জন্য দেখার জন্য আপনি সুইডেনে আসতেছেন বা আসার জন্য অ্যাপ্লাই করছেন, এটাকে বলে ভিজিট ভিসা। তো ভিজিট ভিসা পারপাস হলো যে ফ্রেন্ড ফ্যামিলির সাথে দেখা করা, মিট করা, এটাই হলো ভিজিট ভিসার পারপাস। তো প্রশ্ন করছেন যে ভিজিট ভিসা আসলে কি কাজ করা যায়? না, ভিজিট ভিসা আসলে কাজ করা যায় না। আপনি তিন মাস বা ছয় মাসের জন্য আপনি আসবেন, ওইটা আমি স্ক্রিনে দিয়ে দেবো সম্পূর্ণ ডিটেলস, আপনি কী করতে পারবেন না করতে পারবেন, কোন জিনিসগুলো আপনার লাগবে, কোন জিনিসগুলো থাকার প্রয়োজন, ভিডিওর স্ক্রিনে দিয়ে দিব। তখন আপনি দেখলে বুঝতে পারবেন যে আসলে কি কি লাগে, যা জিও লাগে। তো ভিজিট ভিসা অ্যাপ্লাই করলে মূলত যে আসবে বা যে আপনাকে নিয়ে আসবে সম্পূর্ণ দায়িত্ব কিন্তু ওর নিজের। আগে একদম ইন্স্যুরেন্স থেকে শুরু করে সারভাইভ করার যত ধরনের টাকা পয়সা লাগে, ওই সম্পূর্ণ দায়িত্ব কিন্তু আপনার নিজের আর যে আপনাকে অ্যাপ্লাই করছে তার। এটা সরকারি বা এটা কোনো ধরনের আপনি সাহায্য সহযোগিতা পাইবেন না, আর সব কিছু থাকতে হবে, সম্পূর্ণ জিনিস আপনার। হয়তো আপনি ছয় মাস বা তিন মাসের জন্য ভিজিট ভিসার জন্য পারমিশন পেতে পারেন বা ভিজিট ভিসা ভ্যালিড থাকতে পারে। সো ছয় মাস তিন মাস পর আপনি আসার পর ছয় মাস একদিন আগে হলে আপনার দেশ ছেড়ে চলে যেতে হবে। আর যদি থাকেন তখন আপনি অবৈধভাবে থাকবেন। সো অবৈধভাবে থাকলে আপনি এখানে কিছু করতে পারবেন না ভাই। এটা এটা সুইডেন, এটা অন্য দেশ হলে হয়তো চিন্তা করতে পারবেন, কিন্তু সুইডেনে আপনি অবৈধভাবে কোনো কিছু করতে পারবেন।
যেটা সত্য কথা। আর অফিসিয়ালি হলো আপনি একদিন আগে আপনি সুইডেন ছেড়ে চলে যেতে হবে। সো ওয়ার্ক পারমিটে থাকলে আপনি অন্য সেনজেনের দেশে আপনি ঘোরার জন্য যেতে পারবেন, তবে কিছুদিনের জন্য, যেমন না পার্মানেন্ট থাকতে পারবেন এরকম কিছু না, আপনি ঘোরার জন্য যেতে পারবেন, ঘোরার জন্য যে করতে পারবেন। তো স্টুডেন্ট ভিসায় আসলেও আপনি অন্য দেশে আপনি ঘোরার জন্য যেতে পারবেন। তো ডিপেন্ড করে আপনার ভিসা কীরকম বা ভিসা মেয়াদ কতদিন, সম্পূর্ণ এইগুলা উপর নির্ভর করে যে আপনার পাসপোর্ট কীরকম, আপনার ভিসা কীরকম, আপনার কেস কীরকম, আপনার সব কিছুর উপর নির্ভর করে যে আপনি যেতে পারবেন কি যেতে পারবেন না। তো এইগুলা আসলে আপনি আসার পর আপনি যদি ভিজিট ভিসা আসেন এইখানে তিন মাস বা ছয় মাসের জন্য আপনার পারমিশন দিবে থাকার জন্য সুইডেনে, তারপর সুইডেন থেকে আপনি চলে যেতে পারবেন, কিন্তু কাজের কোনো পারমিশন নাই। এখন আপনাকে যদি কেউ বলে যে সুইডেনে ভিজিট ভিসা আসলে আপনি কাজ করতে পারবেন বা জিও করতে পারবেন, ওইটা আসলে আমার জানা নাই। তবে ভিজিট ভিসা আসলে কাজ করা যায় না, এটাই আর কি। আর আমরা যেগুলা বলি বা জিও করি ওইগুলা সম্পূর্ণ ধরেন যেগুলো অফিসিয়ালি এগুলাই বলি, যেগুলো অফিসিয়ালি হয়, যেগুলা এগুলো আপনি করতে পারবেন সঠিকভাবে, এই এই জিনিসগুলাই আমি বলার চেষ্টা করি বা শেয়ার করার চেষ্টা করি। তো এগুলা মানা না মানা এটা সম্পূর্ণ আপনার বিষয়, কিন্তু যেগুলা সঠিক এগুলা সঠিকভাবে বলার চেষ্টা করি। জিনিসগুলা করতে পারবেন এই জিনিসগুলাই বলার চেষ্টা করি যে আপনি এই জিনিস করতে পারবেন, এই জিনিস করতে পারবেন না, বা এই জিনিস সঠিক এই জিনিস সঠিক না। তো এটা এখন আপনি মানবেন কি মানবেন বা আপনাকে অন্যরা কীরকম বলতেছে বা অন্য কীরকম ইয়ে করতেছে এটা সম্পূর্ণ আপনার বিষয়। সো যেগুলা আমি জানি বা অফিসিয়ালি যেগুলা এইগুলাই বলার চেষ্টা করি, বা অফিসিয়ালি যেগুলো আছে বা এইগুলাই বলার চেষ্টা করি, কাল্পনিক কোনো জিনিস বলি না, বা চেষ্টা করি আপনারা যাতে সঠিক জিনিসগুলো জানার চেষ্টা করেন, যে জিনিস হয় সে জিনিসই বলার চেষ্টা করি আর শেয়ার করার চেষ্টা করি। আশা করি আপনাদের ভালো লাগছে বা ভালো লাগবে, বা যে জিনিস জানার কথা ছিল সেই জিনিস জানছে। তো এইখানে একটা কমন সেন্স ইউজ করেন যে এখানে ভিজিট ভিসা ওয়ার্ক পারমিট ভিসা কেন রাখছে, আর ভিজিট ভিসা কেন রাখছে, বা স্টুডেন্ট ভিসা কেন রাখছে, এটা কমন সেন্স ইউজ করেন। যে আপনি যদি ভিজিট ভিসা আসে যে আপনি কাজ করেন বা সব কিছু করতে পারেন, তখন ওয়ার্ক পারমিট ভিসার তো প্রয়োজন ছিল না। আর এখানে আপনি তিন যখন আসার পর আপনি কীভাবে কাজ করবেন, যুক্তিগতভাবে চিন্তা করেন। এখানে আসার পর আপনি যদি ভিজিট ভিসা আসেন, আসার পর আপনি কীভাবে কাজ করবেন? তখন আসার পর যে কেউ আসুক বা ওয়ার্ক পারমিট বা স্টুডেন্ট ভিসা আসুক, আসার পর কিন্তু স্কাতে মার্কেট যেটা ট্যাক্স অফিসে আপনি অ্যাপ্লাই করতে হয়, যে একটা বারো এই পাঁচশো নম্বর বলে ওইটা, ওইটার জন্য অ্যাপ্লাই করতে হয়, যে এটা সোশ্যাল সিকিউরিটি নাম্বার যেটা বলা হয়, বা এটা বারো ডিজিটে একটা নাম্বার আছে, ওইটার জন্য আপনি অ্যাপ্লাই করতে হয়। তো এটা অ্যাপ্লাই করার পর যখন আপনি অ্যাপ্লাই করবেন তখন আপনার পাসপোর্ট চাইবে, ভিসা চাইবে বা সব কিছু চাইবে। তো ওই যে আপনার পাসপোর্ট বা ভিসা সব কিছুতে লেখা থাকে আপনি কোন ভিসা আসছেন, তো ওইটা ছাড়া আপনি কাজ করতে পারবেন না। কারণ ওইটা যদি নাম্বার বারো ডিজিটের নাম্বার দিয়ে আপনি ব্যাংক অ্যাকাউন্ট করতে পারবেন বা কোনো জায়গায় কাজের জন্য জিও করতে পারবেন, বা কোনো জায়গায় কাজ থেকে যে আপনার অ্যাকাউন্টে টাকা দিই ওই যে বারো ডিজিটের নাম্বার আছে না, ওইটা হলো আপনার সম্পূর্ণ information যে এখানে আপনার পারমিশন আছে কি না আছে বা কি আছে না আছে। তো যারা সুইডেনে ধরো সুইডিশ সিটিজেন পাইয়ে লাইছে ওদেরকে পাঁচশো নাম্বার দেয়, আর যারা ধরুন ওয়ার্ক পারমিটে আসে বা জিওতে আসে ওদের কোঅর্ডিনেশন নাম্বার দেয়। নাম্বারের মধ্যেও কিন্তু অনেক পার্থক্য আছে। তো এত সহজ না যে আপনি সুইডেনে আসলেন ভিজিট ভিসা, ভিজিট ভিসা আসলেন আর এখানে কাজ করতে পারবেন, সব কিছু করতে পারবেন, এরকম কিছু না ভাই। আপনি আসবেন, আপনার ফ্যামিলি বা বন্ধু বান্ধবের সাথে দেখা করবেন, আবার রিটার্ন চলে যাবেন, এইটাই হলো নিয়ম। স্ক্রিনে সব কিছু দিয়ে দিছি, আপনি চাইলে আপনি ওই যে মাইগ্রেশন মার্কেট আছে ওইটা ওইখানে ঢুকে আপনি সব কিছু দেখতে পারবেন, সব কিছু ক্লিয়ার আছে। অন্যান্য দেশের খবর আমি জানি না ভাই, আর এটা বল বলতেও পারবো না যে অন্য দেশগুলোতে গেলে আপনি করতে পারবেন কি করতে পারবেন বা করা যায়, কিন্তু সুইডেনে করা যায় না, এটাই আমি জানি আর এটাই এটাই সত্য। বর্তমানে আমি যে জায়গায় আছি এটাকে বলে সারলম্যান। এইখানে আসলে আপনি ধরেন বেশিরভাগ জায়গাতে হালাল খাবার পাওয়া যায়। এখানে বেশিরভাগ জায়গায় সব দোকানেই হালাল। এখানে ধরেন রেস্টুরেন্ট থেকে শুরু করে খাবারের দোকান বা সুপার মার্কেট যেগুলো আছে সব জিনিসগুলো এখানে হালাল। আপনি একটু দেখায়, ঠিক এইরকম এখানে প্রচুর মানুষ থাকে, আর সব এখানে যারা আছে বিদেশি, কোনো সুইডিশ এখানে খুব কম আছে। আর এখানে জিনিসগুলা অন্যান্য জায়গা থেকে, সুইডেনের অন্যান্য জায়গা থেকে অনেক সস্তা। এখানে যদি তরি তরকারি যে জিনিস কিনেন সবই এই জায়গাতে আসে। সুইডেনের আর কি Stockholm এ যারা থাকে সবাই এই জায়গাটা চিনে আর কি, সারলম্যান। তো এই জায়গাতে এসে সবাই বাজার করে, সবাই সব জিনিস কিনে, মাংস মাছ মাংস যা আছে যাবতীয় সব জিনিস এইখান থেকে কিনে। আর এখানে মেইন বিষয় হলো সব জিনিস ধরেন এখান থেকে সস্তা দামে পাওয়া যায়। অন্যান্য সুইডেনে যে এরিয়াতে ধরেন অনেক দাম আছে যেগুলা এর চেয়েও কম দামে এখানে পাওয়া যায়। তো আপনি যদি প্রথম সুইডেনে আসেন তো কোথা থেকে বাজার করবেন, কোথা থেকে হালাল জিনিস কিনতে পারবেন, কোথা থেকে ধরেন সস্তা জিনিস কিনতে পারবেন, তো এই জায়গা আপনার জন্য বেস্ট। আপনি সস্তা সব জিনিস কিনতে পারবেন, আর এখান থেকে সব জিনিস আপনি কিনতে পারবেন সস্তা। সুইডেনের ওয়েদারটা হলো এমন খারাপ ওয়েদার, এই রোদ থাকবে, এই বৃষ্টি, এই ঠান্ডা, এই গরম আগে আছে। এখন দেখেন একটু আগে ছিল অনেক ভালো একটু ওয়েদার, অনেক ভালো, কিন্তু এখন দেখেন বৃষ্টি হইতেছে। এখন বাজে প্রায় সাড়ে ছয়টার মতো, সন্ধ্যা সাড়ে ছয়টা। এই দেখেন অবস্থা, এখন বৃষ্টি হইতেছে। একটা মানুষও আপনার দেখতে পাইবেন না এখানে। এখানে সুইডিশরা আটটা হলেই সব ঘুমাই পড়ে।
এখানে বাচ্চারা খেলাধুলা করতেছে। এটা হলো একটা ফুটবলের মাঠ। আমার এক ভাই প্রশ্ন করছে এখানে ফুটবল খেলা কীরকম বা ফুটবল খেলতে হলে কি করতে হয় না করতে হয়। এখানে আপনি যে এরিয়াতে থাকবেন, যে জায়গাতে থাকবেন, সব জায়গায় এরকম ফুটবলের মাঠ আছে। আর আপনি ক্লাবে ঢুকতে চাইলে ধরেন আপনার এ, কোনো কিছু করা লাগে না, আপনি ক্লাবের সাথে যোগাযোগ করলে ওইখানে আপনি ওরা জিও করবে। কোনো মান্থলি হয়তো একটা টাকা পে করতে হয়, কিন্তু নর্মালি কোনো টাকা লাগে না। আর এইরকম আপনি মাঠে খেলাধুলা করতে পারেন সম্পূর্ণ ফ্রিতে, কোনো টাকার প্রয়োজন হয় না। সো এই ধরনের মাঠে আপনি যে কোনো জায়গায় খেলতে পারবেন। আর আপনি কোনো ক্লাবের সাথে খেলতে চান বা ক্লাবের সাথে যদি যোগ হতে চান, তখন আপনি ক্লাবের সাথে যোগাযোগ করতে পারেন। আর আমাদের Bangladesh এ Bangladeshi অনেকে ধরেন ক্লাবে খেলে বা ক্লাব আছে, তো এখানে কোনো টাকার প্রয়োজন হয় না বা টাকা লাগে না, এরকম আমি যতটুকু জানি। তো ওইগুলাতে আপনি খেলতে পারবেন। ভিডিওতে দিব যে ক্লাবের একটা নাম দেন, আমাদের Bangladeshi অনেক বাইরা খেলে, অনেক ইয়ে আছে, ধরেন ওরা বিভিন্ন সিটিতে গিয়ে খেলে, বিভিন্ন জায়গাতে খেলে, তো ওইগুলাতে ওইগুলার নাম দিয়ে দিব। আর আপনি চাইলে ওদের সাথে যোগাযোগ করতে পারেন ফেসবুকে, ফেসবুকে বিভিন্ন গ্রুপ আছে, তাও আপনি পেয়ে যাবেন। এই তখন আপনি সহজে ওদের সাথে কন্ট্যাক্ট করতে পারেন। আর আপনার যে information গুলো জানা দেন, কত টাকা লাগে, কী করতে হয় না করতে হয়, সব কিছু পেয়ে যাবেন। আর এইরকম আপনি ফ্রিতে ধরেন ফ্রিতে এরকম খেলতে পারবেন মাঠে, সব জায়গায় সব এরিয়াতে এরকম মাঠ আছে ফুটবলে। এই দেখেন অনেক সুন্দর মাঠ, এরকম মাঠ আর কি সব জায়গায়। এইটা হলো আমার বাসার পাশে এই মাঠ। বাবারে বাবা, অনেক বৃষ্টি হয়েছে।
তো আপনাদের কেমন লাগলো আজকের ভিডিও অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর আশা করি আপনাদের আপনারা যারা প্রশ্ন করছেন যে ভিজিট ভিসা, এটা অবশ্যই ক্লিয়ার হয়েছে আপনাদের। আর যদি কিছু জানা থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন বা মেসেজ দিবেন, আমি চেষ্টা করব আপনাদের রিপ্লাই দেওয়ার, আপনাদের সঠিক আনসার দেওয়ার। আর এই পর্যন্ত ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট টাইম অন্য কোনো, আল্লাহ হাফিজ।